মানুষটাকে তো ভালোবাসার পরও ছেড়ে দিলে কেন আল্লাহর ভয় অনুতপ্ত হন না একটু শুধু শুধু একটি মানুষের জীবন এভাবে এলোমেলো করে দিলেন অনুতপ্ত হই যখন ভাবে কেন আর আগে ছেড়ে দিলাম না এই হারাম সম্পর্কটাকে শয়তানের ধোকায় পড়ে কিভাবে প্রভুষ্ট হয়ে গেছিলাম নিজে গুনা করার পাশাপাশি অন্য একটা মানুষকে গুনা করতে উৎসাহিত করেছিলাম কথা সম্পর্কে জড়ানোর আগে বলছি তো শয়তারা তোকে হারাম সম্পর্কটাকে হালাল নিয়ে হতো কোনো অশ্লীল কথা বলতাম না তাই তাকে এইভাবে কষ্ট দেওয়ার কারণে সে যদি ক্ষমা না করে কখনো তাতে কি দেশ শেষে তো নিজেকে এই কথা বলতে পারি নিজের নফ্সকে তৃপ্তি দেওয়া হচ্ছে রবের সন্তুষ্টি আমার কাছে প্রাধান্য বেশি পেয়েছে আলহামদুলিল্লাহ যোগাযোগ বন্ধ করার পর কষ্ট হয় না হ্যাঁ হয় কান্না পায় চিৎকার আসে কথা বলতে ইচ্ছে করে যখন কথা বলতে ইচ্ছে করে তখন আকাশের দিকে তাকে ভাবে আল্লাহ আমাকে দেখছেন দুর্বল হওয়া যাবে না শক্ত হতে পারলেই বিনিময় জান্নাত মিলতে পারে আরে এই কষ্টের বিনিময়ে আল্লাহ যদি আমার উত্তম প্রতিদান দেয় সেটা কি হারাম বস্তু থেকে মূল্যবান নয় মাঝে মাঝে খোঁজ নিলেই তো পারো দুজনেই তো কষ্ট পাচ্ছে এইভাবে আর কতদিন চলবে খোঁজ নিতে চাওয়া একটা শয়তানের ধোকা মানুষটাকে আল্লাহর জন্য ছেড়ে দিয়েছে আল্লাহ বিচার করুক না আর মানুষটা যদি আমার জন্য কল্যাণকর হয় তাহলে যাতে জীবন সঙ্গী হিসেবে আল্লাহ কবুল করে তার জন্য তো তাহার থাকে দেখি না অপেক্ষার ফল কেমন হয় আমি না হয় শক্ত হয়ে আল্লাহর ফয়সলা জন্য অপেক্ষা করি নিশ্চয় আল্লাহ উত্তম পরিকল্পনাকারী আমি যা চাই সেটা যদি আমার জন্য কল্যাণকর না হয় সেটা আল্লাহ আমাকে দেবে না আর আমার চাও বস্তুটা যদি আমি না পাই তবু আমি খুশি কারণ এটি আমার আল্লাহর ইচ্ছের ফলাফল যাতে আমার কোনো অকল্যাণ নেই আর আমি হতাশ নই যে নিজেকে নিজে সান্ত্বনা দিতে পারে তার কাউকে লাগে না আল্লাহকে ছাড়া কিভাবে এত মন খারাপ লাগলে নামাজ পড়ি মন ভালো হয়ে যায় তুমি যদি আল্লাহ সন্তুষ্টির জন্য কোনো কিছু ত্যাগ করো তাহলে আল্লাহ তার পরিবর্তে তোমাকে এমন কিছু দান করবে যা পাওয়ার কথা তুমি কল্পনাও করতে পারো না